আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব আয়াতুল কুরসি পঁচিশ বার পরে ফু দিলে কি হয়। জিন আপনার খেদমত করবে এই আমলটি যদি আপনি করতে পারেন। এই আমলটি এতই শক্তিশালী, এতই ফজিলতপূর্ণ যে আপনি যদি এই আমলটি শিখে আমলটি করতে পারেন, কোনো জিন আপনার ক্ষতি করবে না, বরঞ্চ আপনার পায়ে পড়ে থাকবে। আপনি কি হুকুম করবেন সেটা মানার জন্য সে চেষ্টা করবে। তাই এই আমলটি সম্পূর্ণ জানার জন্য, শিখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে দিলাম, ভিডিওটি সবাই শেয়ার করুন, কারণ আপনার যেমন উপকার হবে অন্যেরও উপকার হওয়ার প্রয়োজন আছে। তাই ভিডিওটি শেয়ার করুন। এবং আমরা সর্বপ্রথম জানব এই আমলটি কিভাবে করতে হবে, তারপরে জানব এই আমলের ফলাফল। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা হচ্ছে আল্লাহ তাআলার কাছে বড় একটি পছন্দনীয় আমল। আল্লাহ তাআলা হলেন পবিত্র, আর আল্লাহ তাআলা পবিত্র পছন্দ করেন। তাই পবিত্র অবস্থায় আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, ধরে নিন আপনি পবিত্র অর্জন করে ফেলেছেন, এখন আপনি আমলটি করবেন। এই আমলটি করার জন্য একটি রুমে অথবা মসজিদে আপনি বসবেন। যদি ঘরের রুমে বসেন তাহলে সুন্দর করে রুমটা পয় পরিষ্কার করে নেবেন। একটি জায়নামাজ বিছিয়ে আপনি বসবেন আমলটি করার জন্য। প্রিয় দর্শক, তারপরে তিনবার ইস্তিগফার আদায় করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন এভাবে। এই আয়াতুল কুরসি এটা এমন একটি আয়াত, এমন একটি শক্তিশালী আয়াত, আল্লাহু আকবার কাবীর, গোটা কোরআন শরীফের ভিতরে এই আয়াতুল কুরসির মতো শক্তিশালী আর কোনো আয়াত নেই, যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নাম পনেরো বার এসেছে। অন্য কোনো আয়াতের মধ্যে আল্লাহ তাআলার নাম পনেরো বার আসেনি। এই আয়াতুল কুরসির মধ্যে পনেরো বার, আয়াতুল কুরসির মধ্যে পনেরো বার কি হয়েছে? আল্লাহ তাআলার নাম এসেছে। তাই এই আয়াতটি অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে লক্ষ্য করলে দেখা যাবে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। তাই আসুন আমরা জেনে নেই আয়াতুল কুরসিটি কিভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত দর্শক, আমি যেভাবে আয়াতুল কুরসি পাঠ করেছি আপনারা সেভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন মাত্র পঁচিশ বার। মাত্র পঁচিশ বার পাঠ করার পরে আপনার শরীরে, আপনার বুকে আপনি তিনটি ফু অথবা দম করে নেবেন। এরপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। সম্মানিত দর্শক, এভাবে আয়াতুল কুরসি তিন পঁচিশ বার পাঠ করার পরে আপনার শরীরে ফু দিলে কি হয়, এই বিষয়টি এখন আমরা জানব। সম্মানিত দর্শক, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য অথবা গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য একজন সাহাবীকে নিয়োগ করা হলো পাহারা দেওয়ার জন্য, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন রাতের বেলা যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাল পাহারা দিচ্ছেন, তখন এই মাল থেকে কেউ যেন চুরি করে নিয়ে যাচ্ছে। একদিন চুরি করে নিয়ে যাচ্ছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেললেন যে তুমি গনিমতের মাল চুরি করে নিয়ে যাচ্ছ কেন? আমাকে রাসূলুল্লাহ পাঠাইছেন পাহারা দেওয়ার জন্য, তোমাকে রাসূলের দরবারে ধরে নিয়ে যাব। তখন ওই চোর বলতে লাগলো, না না না, আমাকে ধরে নিয়েন না, আমি আর আসব না। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া লেগেছে, দয়া লেগেছে, চোরকে ছেড়ে দিয়েছে বিভিন্ন অজুহাত দেখানোর পরে। আমি সংক্ষিপ্ত বলতেছি। তারপরে দ্বিতীয় দিন আবার চুরি করার জন্য আসছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিনে আল্লাহ রসুলের সঙ্গে এই বিষয়ে আলাপ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে এই ব্যক্তি কি বলেছে? বলেছে যে তার ছেলে মেয়ে উপাস থাকবে, এই জন্য চুরি করে নিয়ে যাচ্ছে, আর আসবে না কখনো। আল্লাহ রসুল বলেছেন সে আবারও আসবে। দ্বিতীয় দিন আবার আসছে, আবার ধরেছেন, ধরে বলতেছে আর কখনোই আসবো না, আর কখনোই আসবো না, আমাকে ছেড়ে দিন, আমাকে আল্লাহ রসুলের দরবারে আর নিয়েন না। তখন এবারও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগেছে, দয়া লেগেছে, ছেড়ে দিয়েছেন। এবার আল্লাহ রসুলের কাছে বলছেন, বলছে সে আবারও আসবে। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলবে, আর যদি আসে তারপরে তাকে আর মানব না, এবার তাকে আল্লাহ রসুলের দরবারে হাজির করবই করব। তখন তৃতীয়বার আবার ওই চোর চলে আসছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ধরা পড়ে গেছে। ধরা পড়ে বলতেছে, হুজুর আমাকে আল্লাহ রসুলের দরবারে নিয়েন না, কারণ আমি আপনাকে এমন একটি এমন একটি আমল বলে দিব, এমন একটি দোয়ার কথা বলে দিব, যে দোয়া পাঠ করলে কখনোই কোনো চোর আপনার বাড়িতে আপনার মাল সম্পদ ধন সম্পদ চুরি করতে আসবে না। এমনকি এমনকি জিন পর্যন্ত আপনাকে সিলিন্ডার করবে। তখন বলল, তুমি কে? বলল, আমিও একজন জিন জাতির মধ্যে থেকে একজন। আল্লাহ আকবার কাবীরা। তখন বলেছে, কোনটি দোয়াটি বলে দাও। বলছে যে পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যদি তুমি পড়ো, তোমার ঘরে কোনো চোর ডাকাতি হবে না, কোনো জিন ফিতনে আসর হবে না। বরঞ্চ এই আমল যদি ধারাবাহিক তুমি কন্টিনিউ করতে থাকো, জিন তোমার গোলাম হয়ে যাবে। এই জিন তোমাদের, তোমরা যা হুকুম করবে তাই করতে বাধ্য হয়ে যাবে। তাই সম্মানিত দর্শক, পঁচিশ বার আয়াতুল কুরসির আমলটি করুন, ইনশাল্লাহ দেখবেন এই আমলের ফলে কোন শত্রুপক্ষ আপনাকে আক্রমণ করতে পারবে না, কোনো জিন জাতির পক্ষ থেকে কোনো আক্রমণ আসবে না, চোর ডাকাতি আপনার মাল সম্পদ লুণ্ঠন করতে পারবে না ইনশা আল্লাহ। তাই ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করে দিন।